আপনার নাম?
কেয়া সরকার।
আপনি কোথা থেকে আসছেন?
দক্ষিণ চাইল্ড ডেভেলপমেন্ট মিশনের প্রেসিডেন্ট দীর্ঘ 18 বছর এই কাজের সঙ্গে যুক্ত আছি। আমি আশা করতে পারিনি আমি এরকম অ্যাওয়ার্ড পাবো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। স্যার, আপনার নাম?
আমার নাম মানবেন্দ্রনাথ বিশ্বাস।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কালীতলা থেকে আসছি।
আমাদের এই সুন্দরবন রত্নদ্বীপ পুরস্কারে পুরস্কৃত হয়ে আপনার কেমন লাগছে?
এটা আমার প্রথম পুরস্কার এবং আমি যে আনন্দিত হচ্ছি সেটা ভাষায় প্রকাশ করা খুব মুশকিল। এবং আমি ধন্যবাদ জানাবো ডিসিসি এবং ডিএমকে, বিশেষ করে শঙ্করবাবু, যিনি এই অ্যাওয়ার্ডটার বন্দোবস্ত করেছেন এবং শুধু সুন্দরবনে যে অ্যাওয়ার্ডটা পৌঁছে যেতে পারে শিক্ষাঙ্গনে, এটা আমার কাছে খুব অভূতপূর্ব লেগেছে। ধন্যবাদ জানাই এই প্রয়াসে।
অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম?
ডক্টর সিদ্ধার্থ মুখোপাধ্যায়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বসিরহাটেই থাকি।
আমাদের সুন্দরবন রত্নদ্বীপ পুরস্কার 2025 পুরস্কারের আজ পুরস্কৃত হয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা একটা সম্মানও বটে এবং মানুষের কাছে যে কাজ করেছি এতদিন, লোকের চেষ্টা করেছি হাসপাতালের উন্নতিতে কাজ করার, তার একটা তো ইয়ে পেলাম, তার একটা পেলাম।
অনেক অনেক ধন্যবাদ। আপনার নামটা বলুন।
আমার নাম মাহফুজ আহমেদ, প্রধান শিক্ষক, ফকিরপুর রাজলক্ষ্মী হাই স্কুল।
আজকে আমাদের এই রেডিও সুন্দরবন আমাদের সুন্দরবন রত্নদ্বীপ অ্যাওয়ার্ড পেয়ে আপনার কেমন লাগছে সেটা যদি বলেন।
আমি ভীষণ আনন্দিত, গর্বিত যে আমাদের ডিসিডি এর যে প্রেসিডেন্ট বা চেয়ারম্যান যারা আছেন, তারা সুন্দরবনের সমস্ত মানুষের জন্য যে এরকম একটা প্রকল্প চালাচ্ছেন, তার জন্য সত্যিই আমরা আনন্দিত এবং গর্বিত। কারণ আমিও নিজেও একজন সুন্দরবনের মানুষ। তো উনি সব ধরনের মানুষকে যেভাবে তার সম্মান উনি দিলেন, তার জন্য অবশ্যই আমি ডিসিডিএকে ধন্যবাদ জানাচ্ছি এবং Radio Sundarban 91.2।
অনেক অনেক নাম?
সিঞ্চন মণ্ডল,
আপনি কোথা থেকে আসছেন?
বসিরহাট হাই স্কুল।
আপনার আজকের এই রত্নদ্বীপ পুরস্কার 2025 পুরস্কার পুরস্কৃত হয়ে কেমন লাগছে?
দেখুন, স্বামীজি একটা কথা বলেছেন যে চলে যাওয়ার আগে কিছু দাগ রেখে যাবে। আমি বহুদিন ধরে মানে আমাদের বিদ্যালয় ছাড়াও বিভিন্ন সোশ্যাল ওয়েলফেয়ার ওয়ার্কের সঙ্গে যুক্ত, অনেক মানুষের জন্য কিছু করার চেষ্টা করেছি এবং তার পরিণতিস্বরূপ এবছর আমি শিক্ষারত্ন অ্যাওয়ার্ডও পেয়েছি। এছাড়া কেন্দ্রীয় সরকারের সংস্কৃতি মন্ত্রকের টিচার প্রধান হিসেবে আমি বহুদিন ধরে কাজ করছি এই জেলায়। আমাকে যখন প্রথম আপনাদের রত্নদ্বীপ অ্যাওয়ার্ডের জন্য বলা হলো, আমি একটু অবাক।
হয়ে গিয়েছিলাম যে আমাকে ওনারা কী হিসেবে বিবেচনা করবেন বা আমি বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীকালে আমি অনেক খোঁজখবর নিয়েছি। এখানে অত্যন্ত ভালো সোশ্যাল ওয়েলফেয়ারমূলক কাজ করা হয়। আমিও রেড ক্রসের একটা সংস্থার সঙ্গে যুক্ত আছি। যদি কোনোভাবে আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমি এখান থেকেই বলে যাচ্ছি, আমি সবসময় আপনাদের পাশে থাকব।
অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, 91.2 FM radio Sundarban এবং দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশনের পক্ষ থেকে সুন্দরবন রত্নদ্বীপ অ্যাওয়ার্ড 2025 পুরস্কারে পুরস্কৃত হচ্ছেন আজ বিভিন্ন গুণী ব্যক্তিবর্গ, যাদের মধ্যে আছেন শিক্ষক, সমাজসেবী বন্ধু, ডাক্তার, আরো অনেকে। এবং আমাদের এই অনুষ্ঠানটি আজ আয়োজিত হচ্ছে বসিরহাট রয়্যাল ভিলাতে। আমাদের সাথে পেয়ে গেছি একজন ব্যক্তিকে, আসুন তার কাছ থেকে আমরা কিছু জিজ্ঞাসা করে নেব। স্যার, আপনার নাম?
আমি ডাক্তার ফারুক হোসেন গাজী।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি মালঞ্চ বাজারের কাছাকাছি খাসারদহ গ্রাম, ন্যাজাট থানার
আমাদের সুন্দরবন রত্নদ্বীপ 2025 অ্যাওয়ার্ড পুরস্কারে পুরস্কৃত হয়ে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে যে সুন্দরবন অঞ্চলে যে সমস্ত মানুষ ভালো কাজ করছে তাদেরকে চিহ্নিত করে এরকম একটা অ্যাওয়ার্ডের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে, যাতে করে এ ধরনের কাজে আরও ইন্সপিরেশন পাওয়া যায়। এটা একটা খুব ভালো দিক বলে আমার মনে হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম?
অমিতাভ চক্রবর্তী।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সঙ্গীত শিল্পী থেকে আসছি।
আমাদের এই রত্নদ্বীপ 2025 পুরস্কারে পুরস্কৃত হয়ে আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে ডেফিনেটলি, কারণ এইরকম ধরনের একটা শিল্পীদেরকে নিয়ে তাদের অনারে এরকম একটা প্রোগ্রামে বিশেষ করে, এবং এর আগে ইন্টারভিউতে অলরেডি আমি বলেছি যে 91.2 FM radio Sundarban আমাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, বা সেই জায়গা থেকে আমার তো অবভিয়াসলি ভীষণ ভালো লাগছে। এবং ভবিষ্যৎ প্রজন্মকেও আমি একটা জিনিস বলতে চাইব, আর বিশেষ করে এখন যারা আর্টিস্ট, যে যারা গান বাজনা বা বিভিন্ন শিল্পকলার সঙ্গে যুক্ত, যে একটা শিল্পীকে কিন্তু সবসময় তাদের যে শিল্পকলা সেই জায়গাটাকে কিন্তু ধরে রাখা উচিত। এমনটা নয় অ্যাওয়ার্ড হচ্ছে একটা কর্মের ফল, তো এমনটা কখনো ভাবা উচিত নয় যে কোনো একটা অ্যাওয়ার্ড পেলাম মানে আমি বিশাল কিছু করে ফেলেছি বা এখন সেই শিল্প জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবো, এটা ভাবা উচিত নয়। তো তাকে বিনোদনের জন্য কিন্তু বা দর্শক বা শ্রোতাদের জন্য অবশ্যই করে তাকে কিন্তু শিল্পের সঙ্গে অ্যাটাচড হওয়া প্রয়োজন। এবং তার সঙ্গে সঙ্গে এখনকার জমানায় রেডিও শোনার প্রচলনটা ভীষণ কমে গিয়েছে, টেলিভিশনের সিরিয়ালগুলো এসে গিয়ে। তো সেখানে আমি আরেকটা জিনিস বলবো যে রেডিও শোনার অভ্যাসটা এখন বর্তমান প্রজন্ম যদি আবার সেই জায়গাটাকে যদি নিয়ে আসে, তারা কিন্তু অনেক ভালো কিছু শিখতে পারবে। বিশেষ করে বিভিন্ন সিরিয়ালগুলোতে প্রত্যেকটা সিরিয়ালেই প্রায়, আমি জানি না এটা বলা উচিত কিনা, বেশিরভাগ সিরিয়ালগুলোতেই হয় দুটো তিনটে করে বর, না হয় দুটো তিনটে করে বউ। এই যে প্রত্যেকটা একই ফেনোমেনাতে এখনকার জেনারেশন কিন্তু এইগুলো দেখে অনেকটা মানে সমাজের অধঃপতন হচ্ছে। আছে কিছু কিছু ভালো সিরিয়াল অবভিয়াসলি আছে সোশ্যাল স্টোরির ওপরে বেস করে, সেগুলো অন্য জিনিস। কিন্তু আমার তার থেকে মনে হয় রেডিও প্রোগ্রামগুলো শুনলে কিন্তু এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা অনেক ভালো কিছু শিখতে পারে, জানতে পারে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।